এই ডেজার্টটা হচ্ছে ফ্রান্সের, আর আমি প্রথমবার খেয়ে তো একদম ফিদা হয়ে গেছি, এত মজা। আর সাউন্ডটা দেখেন, উপরেরটা কুড়মুড়ে আর ভিতরেরটা একদম মাখনের মতো, কি যে মজা। আমার সবচেয়ে প্রিয় ডেজার্ট হচ্ছে এইটা। সো আমার মনে হয় আমি এভরিডে যদি দেওয়া হয় আমি খেতে পারবো, এত মজা। তাহলে শুরু করি আমার আজকের রেসিপি cream brulee.
এখানে আমি ডিমের হলুদ অংশ নিয়েছি 5টা,
চিনি হাফ কাপ।
ডিমের হলুদ অংশ আর চিনি একসাথে হুইস্কের মাধ্যমে ভালো করে ফেটিয়ে নিব। চিনিটা একদম মেল্ট হয়ে যাবে আর ডিমের হলুদ অংশর কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। 2 কাপ হেভি ক্রিম, চুলাটা মিডিয়াম আঁচেই রাখবো। ক্রিমটা বলক ওঠাবো না, বলক ওঠালে ক্রিমটা বাটার হয়ে যাবে। ক্রিমটা ঠিক এরকম অবস্থা হলে চুলাটা অফ করে দিব।
এই গরম ক্রিমটা ডিমের মিশ্রণের সাথে একটু একটু করে দিব, একসাথে দিয়ে দিলে ডিমের মিশ্রণটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই একটু একটু করে দিব আর হুইস্কের মাধ্যমে হুইস্ক করে নিব।
পুরো মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি।
ক্রিম আর ডিমের মিশ্রণটা এরকম ছোট ছোট বাটিতে ঢেলে দিচ্ছি, এই বাটিগুলোর মাধ্যমেই বানাবো। তারপরে আরেকটা বড় ট্রে নিয়েছি, ওই ট্রের মধ্যে এই ছোট ছোট বাটিগুলো দিয়ে দিব। তারপরে এটা আর পাশাপাশি আমি ওভেনটা প্রিহিট করে রেখেছি। ট্রের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার আছে এখন 320 ফারেনহাইট অ্যান্ড 160 সেলসিয়াসে। দেখতে ঠিক এরকম হবে, তখনই ওভেন থেকে নামিয়ে নেবেন, ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে কভার করে ফ্রিজে রেখে দিবেন। ঠিক এইভাবে আমি কভার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। 2 টেবিল চামচ চিনি এবং 2 টেবিল চামচ পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। আর ক্যারামেলটা কেন করছি ওইটাও দেখাচ্ছি। আর যখন আপনারা খাবেন ক্রিম ব্রুলেটা তখনই কিন্তু ক্যারামেলটা তৈরি করবেন, এর আগে কোনো প্রয়োজন নাই। ফ্রিজে রেখে দিবেন, যখন খাবেন ঠিক ক্যারামেলটা এভাবে করে গরম গরম এভাবে ক্রিম বোলের উপরে ঢেলে দিবেন। তারপরে এটা এই যে 1 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে, তখনই খেতে পারবেন। কি যে মজা! আমার সবচেয়ে মজার ডেজার্ট হচ্ছে ক্রিম ব্রুলে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।